আমি আপনাদের সামনে আজকে বেশি কথা বলবো না আজকে তো বেশি আসতে পারি না দুইটা কারণে একটা হচ্ছে যে বয়স হয়ে গেছে আর আমি যে দায়িত্বতে আছি সেই দায়িত্ব হচ্ছে বিএনপির মহাসচিবের দায়িত্ব মানে সারা বাংলাদেশের তাই না আপনারা মাঝে মাঝে আমাকে টিভি টিভিতে দেখেন কিন্তু ঠাকুর সামনে আসতে পারেনি আর পনেরোটা বছর তো আমাদের কাছে খুব

ভগবানের অসুস্থ পাই আমরা সেই অবস্থাটা পার হয়ে গেছি আমি প্রথমেই আপনাদের মনে আছে পাঁচই আগস্ট মুক্ত হলাম তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া তিনি একটা বিবৃতি দিয়েছিলেন স্টেটমেন্ট দিয়েছিলেন কথা বলছিলেন সেই কথাটা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করবো না আমরা প্রতিশোধ দিব না আমরা ভালোবাসা এবং প্রেমের মধ্য দিয়ে রাজনীতি করতে চাই আমি সেই কথাটা আবার আজকে আপনাদেরকে বলতে চাই যে আমরা কোন প্রতিশোধের রাজনীতি করতে চাই না আমি যেভাবে মামলা করতে আমরা সে মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকে আমি আপনাদেরকে কথা হচ্ছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে